হ্যালো এভরিওান কৃষি আমাদের চেতনার উৎস সংস্কৃতির শেকটার এই মাটিকে পেরিয়ে দেব মাটির গুণাগুন টুডে আই উইল শো ইউ এর রিয়ালি প্যাডি ফিল্ড আওয়ার ভিলেজ let's explore how rice grow and what kind of insect farmer with alive farmer often check her pallet to make sure on harmful insects are present fatty fields are usually filled with water on the health of the palins these but that are Really young rice and farmer balance them in row often pre preparing the soil properly. You for watching my channel do to get for subscribe and like my channels mafus for more next video. সো আই এম ইজি ইংলিশ উইক সো আই উইল প্র্যাক্টিস অ্যান্ড মাই প্রোপার্লি প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড সাপোর্টলি ইউ সাজেস্ট মাই কন্টেন্ট রেগুলারি আই হো আই উইশ ইচ্ছা আছে আপলোড ধর তো আপনারা হচ্ছে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন এবং আমার যেখানে ভুল হচ্ছে আপনারা ভুল ধরিয়ে দিবেন তো দেখা হবে আগামী ভিডিওতে সবাই ভালো থাকবেন খোদা হাফেজ আসসালামু আলাইকুম থ্যাংক ফর ওয়াচিং মাই কন্ট্রিন। সামটাইইম প্লেস্ট লাইক লি ফলডর্ অন সিটেম ব্রোগেন ড্রামেজ লিফ টিম থ্যাংফরওয়াচিং মাইকা ছেেত মননে সা সমভাবনা দেব তুরি পরিসব ওইবিতি। نن